বাবা যে সোমনাথ খাবে কি ঝাঁঝে মরে যাবে।
রে বাপ রে, আমি খাবো কোনটা সেটা ভাবছি। এইটা দেখাও দেখি, একটু দেখি।
মালা ঘুমসি হাতের মধ্যে তুলে নিচ্ছি। অবশ্যই নিয়ে এসছি।
ঠাকুর বড় নাম কথা তুমি সকাল থেকে একবার।
তাহলে এবছর আমি দিলাম, ছোট নিয়ে পড়ো, পড়ে বন্ধুর দিকে দেখাও।
ও দারুণ হয়েছে টেস্টটা তো।
আর একটা কথা, পড়ে আসছো, ছেলের জন্মদিন ধরবে, সবার জন্মদিনে বা বিয়ে বাড়িতে যে কোনো ভালো কাজে হরির মালা পরা মানে ছেলেরা নতুন করে।
ঠিক আছে, আমি এক্ষুনি পড়ে আসছি।
বন্ধুরা চলে এসেছি পুকুরের পাড়ে। পুকুরের পাড়ে চলে এসেছি, পুকুরের মধ্যে কিছু কাজ আছে। শুভ সকালে পুকুরে চাল ঢালা দিয়ে আমি পুকুরে সবাইকে মাছ ছাড়তে মানে মাছ পাঠাতে ব্যস্ত থাকি, আর পুকুরে মাঝে মাঝে আমি খাবারও দিতে ব্যস্ত থাকি। তাই শুভ সকালে বন্ধুর দিকে আমি দেখিয়ে দিচ্ছি, পুকুরে আমি যেমন মাছ ছাড়তে পারি তেমন পুকুরে চালও ঢালতে পারি। তাই শুরু হলো আজকের ভিডিও আমার এইখান থেকে। প্রথমে পুকুরেতে চাল ঢালা থেকে আমাদের কিছু কিছু চাল নিয়ে কিনে রাখি, সেই চাল ঢেলে দিই আমরা। এক হাতে তো ঠিক বোঝা যাচ্ছে না। মাছ খাবে, মাছ বড় হবে, বাসন্তী সবাইকে পাঠাতে থাকবে। জ্যান্ত মাছ, ভাজা মাছ, ভাতের রেসিপি। আজকে সোমনাথের জন্মদিন, তাই সকাল সকাল স্নান করে চলে এসেছি। আর সকালবেলাই বলে দিচ্ছি, চলুন প্রথমে মন্দিরে যাই, ছোট্ট করে পুজো দিয়ে দেবো মাকে, তারপরে অল্প করে ভাতের রেসিপি পাঠিয়ে দেবো। দেখতে থাকুন, সরে যাবেন না। জল নেবো সাতশো ফুটের কলে, তাই দুটো ব্যাগে করে আমি নিয়ে চলে এসেছি জলের ড্রাম। চলুন জল ভরে নিয়েছি, এক হাতে করে কল পাম্প করা যায়নি, তাই দু হাতে করে জল ভরে পুরো ব্যাগে ভরে নিয়েছি। চলে এসেছি মায়ের মন্দির, মায়ের পুজো হচ্ছে তাই দেখে নেবো। পুজো হয়ে গেছে বাবা, এইবারে চলো উপরে যাই। আর পুজো করে এই যে হরি ঠাকুরটাকে পুরো কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি, কেননা হরি বাবাকে রোদ লাগবে।
হ্যাঁ,
আর হচ্ছে সোমনাথের জন্মদিন, পুজো টুজো সারা হয়ে গেছে, আবার ভাত খাওয়ার আগে প্রসাদ ধরিয়ে দেবো সোমনাথকে। এইবার চলুন, সোমনাথ বাজার করে নিয়ে এসেছে, কি কি নিয়ে এসেছে বাজার থেকে দেখে নিই। আমি তাই একটু পুজোতে পুকুর গেলাম, তারপরে পুকুরে মাছ দেখতে গেলাম দ্বিতীয়বার, ওইসব করেই আমার সময়টা।
আজকে প্রচুর রোদ বেরিয়েছে মা।
হ্যাঁ, আর দেখুন বন্ধুরা অন্ধকার, জানি না দেখতে পাচ্ছেন কি না। আমাদের আজকে দারুণ সুন্দর বড় বড় গাছের কাঁঠাল কাটা হয়েছে।
ও
এই দেখুন কত বড় বড়, এক পিস, দু পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছ পিস, আরও ভিতরে।
একটা আছে গণনের ছ পিস, সাত আট নয় দশ, মোট দশ পিস আছে। অন্ধকার লাগছে একটু।
হ্যাঁ চলুন ঠাকুর ঘরটা একবার দেখিয়ে দিই।
চলো চলো।
বাবু গেটটা একটু দে।
হ্যাঁ হ্যাঁ, কেটে দিই।
পুজো পাঠ শেষ হলো, এইবার আমি মাছ দিয়ে শুরু করছি। প্রথমেতে জন্মদিনে মাছ হচ্ছে শুভ, তাই পুজোর পরেই দেখিয়ে দিলাম বন্ধুর দিকে কমপ্লেট মাছ দু পিস, সোমনাথের পাতে এক পিস থাকবে, আর যাকে ভালো লাগবে তাকে দেবো। তাই এইখানে নিচে এসেছে বড় রুই মাছ। আজকে তো সোমনাথের মা বাজার করেনি, তো আজকে বাজার করেছে সোমনাথ, নিজের মন থেকে যা খুশি ভেবেছে নিয়ে চলে এসেছে। তার রুই মাছ এইখানে গোটা নিয়ে এসছে।
মাছের মধ্যে রুই আর শাকের মধ্যে পুঁই।
হ্যাঁ, তা যাকগে কমপ্লেট মাছ ভাজা থাকবে, রুই মাছ ভাজা থাকবে, চিংড়ি মাছ ভাজা থাকবে।
জন্মদিনে পুঁই শাক খেতে নেই, এই কারণে রুই মাছ নিয়ে এসেছি।
এইখানে চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ ভাজা থাকবে, কমপ্লেট মাছ ভাজা থাকবে। আর দু প্যাকেট এক কেজি দুধ এসেছে, দুধ দিয়ে বানিয়ে নেবো সোমনাথের জন্য পায়েস। নাম হচ্ছে সোমনাথের, খাওয়া হবে সবার। এখানে মাংসর পুরো পেঁয়াজ ছাড়ানো হয়ে গেছে, কিছুটা বাকি আছে। এখানে রসুন ছাড়ানো হয়ে গেছে, আদাটা চলছে ছাড়ানো।
আলোচনা হচ্ছে।
আর এদিকে পোস্তর জন্য কাটা হয়ে গেছে আলু, আমি বসিয়ে দেবো পোস্তটা। তাই শুরু করছি মা অন্নপূর্ণাকে জানিয়ে আজকের রান্নাবান্না। এক কিলো দুধ নিয়ে এসেছি, আগেই একটা কেটে নিয়েছি, আবার একটা কেটে দিয়ে দিচ্ছি। পাঁচশো পাঁচশো করে এক কেজি, এক কেজি দুধের আমি পায়েস বানিয়ে নেবো। ঢেলে দেবো হাঁড়ির মধ্যে। আমি দুধকে ভালো করে ফুটিয়ে নিয়ে তার মধ্যে চাল অ্যাড করব। গ্যাস আমার জ্বলছিল, আস্তে করে বাড়িয়ে দিলাম। দুধ ফুটতে ফুটতে ততক্ষণ আলু ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো। কত দেখলেন কাঁঠাল, এইবার দেখুন জামির কিভাবে নিয়ে চলে এসেছি বাড়ির মধ্যে। আর খেতে খেতে চলুন আর একটা জিনিস দেখাই। ওদিকে পায়েস হচ্ছে, উত্তরে যায়নি যেন, যদি উত্তরে পড়ে যায় আপনাদের দায়িত্ব, আমার কিছু দায়িত্ব নেই। আমি ঘুরে খাই, গোবিন্দাই নম। ভালো করে দৃষ্টি করে দেখবেন, জানি না কতটা দেখাতে পারবো কিভাবে আগুলে বসে আছে পাখিটা। এই দেখুন, আমি একটু নাড়িয়ে দেবো, পাখিটা উড়ে যাবে, তারপর ডিমগুলো দেখা যাবে। এই দেখুন পাখি ছটপট করছে, উড়ে চলে গেছে, দিয়ে তিনখানা ডিম দেখা যাচ্ছে। কি বন্ধুরা, পাখি দেখতে পেলেন তো? ভাগ্যিস আপনারা লক্ষ্য রেখেছিলেন, পায়েসটা কোনো মতেই উদলে পড়েনি, ঠিক আয়ত্তর মধ্যেই রয়েছে, হাঁড়ির মধ্যে। প্রায় আমার চাল সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি অ্যাড করে দেবো কাজু, কিশমিশ, তেজপাতা, সঙ্গে আছে এলাচ দিয়ে দিলাম পায়েসের মধ্যে। একটু রাখি, এগুলো প্রথমে দিতে থাকি, একটু নাড়িয়ে দেবো। মিষ্টিটা একটু পরে দেবো, ভাতটা দেখে নেবো।
ভাতও হয়ে এসেছে, একটু বাকি, যেমন একটু পায়েসটা বাকি। মাছটা ছাড়িয়ে নেবো।
একটা টাটকা মাছ একদম দেখছো, দেখো দেখো কোনো দেখো শক্ত, দেখো দেখো শক্ত কেমন দেখো, ওই বরফে বলে তোমার নরম নয়, ঠিক আছে, শক্ত।
ঠিক আছে, ছাড়িয়ে তৈরি করে নাও সোমনাথ। হুম, শক্ত তো, টাটকা জিনিস তো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর এদিকে আমি ধুয়ে নেবো খাসির মাংসটা, ধুয়ে পরিষ্কার করে তারপরে মশলা দিয়ে রেডি করতে থাকবো।
দারুণ দারুণ দারুণ। আচ্ছা বলছি চিংড়ি গোস্ত মুন্ডু এ করে দেবো তাই তো? চিংড়ির মুন্ডুগুলো এদিকে দেখো,
ভালো করে বেছে তৈরি করে নিতে হয়, দেখতে হয় একটা একটা করে কিছু চুল টুল যদি থেকে যায় ভালো করে বাছতে হয়। মাংসটা পুরো আমি প্রেসার কুকারের মধ্যে সিদ্ধ সিটি দিয়ে দেবো একটা, নুন হলুদ দিয়ে বসিয়ে দিয়েছি। একটা সিটি দিয়ে কষা না হলে ভালো হয়, তাই প্রেসার কুকারে নুন হলুদ দিয়ে এবার এসে দেবো। পেঁয়াজটা আমার হয়ে এসেছে ভাজা, এবার দিয়ে দেবো এর মধ্যে রসুন আদা বাটা হয়ে রয়েছে। এইদিকে আলু ভাজা হয়ে গেছে, আর ওইদিকে সোমনাথ মাছের আঁশ ছাড়িয়ে নিচ্ছে। মাছ হলে দুজনে তাড়াতাড়ি করেই।
কত বড় বড় আঁশ দেখছো মা?
হ্যাঁ বাবা, খুব বড় বড় আঁশ, মাছটা তো বড় সাইজের না। মাংসর তেল ছেড়ে এসেছে, এবার আমি খাসির মাংসের চর্বিটা একসাথে ঢেলে দেবো। এই দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে মুরগির মাংস।
কখন খেতে বসবো আমি?
এদিকে নুন হলুদ মাখানা রেডি। এইদিকে এগুলো ছাঁকতে পারলেই বাস। আলু পোস্তটা বসিয়ে দিই, আর যে খাসির মাংসটা আমি দেখিয়ে দিচ্ছি, এটাকে আগে নামাই, নামিয়ে কড়াটা ধরে নিলাম, কষ্ট করে নামিয়ে নেবো এইভাবে। কিছু একটা আছে পুড়ে যাবে। এইবার বসিয়ে দেবো পোস্তর জন্যে। দিয়ে দিয়েছি সঙ্গে কাঁচা লঙ্কা, কালো জিরে, সর্ষের তেল। আমার খুন কালো জিরে পোস্ত তো দিচ্ছি, পোস্ততে।
কালো জিরে কিসে দিচ্ছি রে?
এবার দেখে নেবো খাসিটা কেমন হয়েছে।
পোস্ত কেউ কালো জিরে দেয়?
খাসির মাংসের ঝোলটা পুরো কালারটা দেখে নেবো। মিস্টেক হয়ে যাচ্ছিলো, এক্ষুনি পড়ে যাবে, ধরে নিতে হবে। ব্যাস, ভিট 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 করে ভালোই সিদ্ধ হয়ে গেছে। আমি তো এমনিতেই প্রেসার কুকারে একটা সিটি দিয়ে দিয়েছিলাম, আলুও ঠিক তৈরি হয়ে গেছে, মাংসও রেডি হয়ে গেছে। তাহলে এটা আমি বন্ধ করে দিই বন্ধুরা।
বন্ধ করে দিলাম। এইবার আলু দিয়ে দিলাম পোস্তর মধ্যে। পোস্তটা আমি সিটি দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি, পোস্তটা নয়, পোস্তর আলুটা।
আমি তো ভাবছি কোন দিকে তাকাবো, তোমার দিকে না এদিকে।
বাপের জন্মদিন বলে কথা, কত আনো। হ্যাঁ সে কি, হ্যাঁ দেখো কোনটা চয়েস হয়, কোনটা ভালো লাগে।
তুমি এত আইটেম করেছো, হ্যাঁ একটা মানুষ খেতে পারবে?
হুম, সমস্ত খেতে হবে। তা নিয়ে চলে এসেছি বন্ধুরা। এই দেখুন, প্রথমে আমি মালা ঘুমসি পরিয়ে দেবো। মালা ঘুমসি হাতের মধ্যে তুলে নিচ্ছি। আচ্ছা সোমনাথ, মনে হয়নি যে মা পুরাতন ড্রেস পরিয়ে বসিয়েছে তোমাকে?
হুম, একটু দুঃখ হচ্ছে, সবই তো আছে, ড্রেসটাই চেঞ্জ হয় না।
যাকে সামনে বছর আশা করো তুমি যেন নিজে কিনে নিয়ে সঙ্গে গিফট কিনে দিতে পারো।
তুমি তাহলে নিয়ে এসছো? হ্যাঁ, তুমি বড় কথা তুমি সকাল দিকে একবার।
অবশ্যই নিয়ে এসছি। তাহলে এবছর আমি দিলাম, দিয়ে আসছি টুকটাক অল্প ছোটোখাটো, দিতে পারিনি এবছর, তবু দিয়েছি একটু ছোটোখাটো। নিয়ে পড়ো, পরে বন্ধুর দিকে দেখাও।
ও দারুণ হয়েছে ড্রেসটা তো।
আর একটা কথা, পরে আসছো, আর আমি তৎক্ষণ মালা ঘুমসি রেডি করে নিই।
ঠিক আছে, আমি এক্ষুনি পরে আসছি, আমি এক্ষুনি পরে আসছি।
আসো। এইখানে আম কেটে নিয়েছি ফালা ফালা করে, বিনা নিমন্ত্রণে মাছি আসে, সবাই জানে।
আচ্ছা দেখো জামাটা পুরো ফিটফাট জামা, দেখো
দেখি, এই যে সোমনাথ চলে এসেছে।
তো মতে কিছু পরিনি গরম আমি, এত হালকা।
ঠিক আছে চলে এসো বাবা, বেলা হচ্ছে, চলে এসো, চলে এসো বাবা, বসে যাও।
হ্যাঁ, ও সত্যি আজকে খেতেই আমার পুরো একবারে বেলা হয়ে যাবে, দারুণ লাগছে।
এমনি বেলা হয়ে গেছে, সকাল সাড়ে সাতটা আটটা থেকে স্নান করে আমি রেডি করতেই আছি।
কোনটা ফার্স্টে খাবো? তুমি কি তুমি তুমি কি ঘুমসিটা পড়াবে এখন?
হ্যাঁ বাবা, এটা ধরো তুমি একবার।
হ্যাঁ দাঁড়া,
সোমনাথকে আমি একটু পরিয়ে দিই। এটা হচ্ছে সব দিকের জন্মদিনে মূল্যবান জিনিস। শ্রীকৃষ্ণ রাধারানীর এই হরির মালা পরিয়ে দিতে পারলেই জামা প্যান্ট না হলেও চলবে। এইটা পরাতে পারলে মন যে মায়েদের কত খুশি হয়। এটা পরানা মানে কি জানেন বন্ধুরা? এইটা পরানা মানে সোমনাথের আবার আজকে নতুন জন্ম হলো। মানে যতবার হরির মালা পরবে আর হরির মালার তুলসীর মালা পরবে, ততবার সোমনাথের নতুন জন্ম হবে। শুধু সোমনাথের নয়, যত মায়েরা ছেলের জন্মদিন ধরবে, সবার জন্মদিনে বা বিয়ে বাড়িতে যে কোনো ভালো কাজে হরির মালা পরা মানে ছেলেরা নতুন করে আবার একটা জন্ম নিল।
বাস ঠান্ডা এখন দাঁড়া, তোমাকে প্রণাম করে নিলাম। তেরিকে।
ভালো থাকো, সুখে থাকো মায়ের।
হ্যাঁ, ফার্স্টে কি আগে পায়েসটা খেতে হয়?
হ্যাঁ আমি খাইয়ে দিচ্ছি বাবা পায়েসটা, তারপর তুমি সব কিছু জিনিস, এই ভুল হয়ে গেছে বাবা, এটা তুমি না, আমি পায়েসে হাত দিয়ে দিয়েছি।
হ্যাঁ হুম হুম
প্রথমে পুষ্পটা মাথায় ঠেকাও।
হুম
ঠিক আছে, জয় বাবা ভোলে বাবা, ভালো রেখো। হ্যাঁ খাও। আচ্ছা ওইটা হলো এই ঠাকুরের প্রসাদটা খাও, সন্দেশটা খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
হুম হুম হ্যাঁ, ফলটা খাই আগে।
হুম ঠিক আছে। কোনো মিষ্টি খেতে মন গেলে খাও,
হুম
গাছের টাটকা ফল।
আমি আগে যা।
হুম, জামাটাও খুব ভালো মানিয়েছে, কালারটাও খুব ভালো হয়েছে।
হুম
যাক, এগুলো আমি একটু সরিয়ে রাখছি বাবা।
হুম
লা, তুমি শুরু করো।
পায়েস যায় তো?
হ্যাঁ, প্রথমে পায়েস আমি খাইয়ে দিয়ে চলে যাচ্ছি, তুমি আস্তে আস্তে বসে বসে খাও।
হ্যাঁ। হুম, একদম মিষ্টি কম দিচ্ছ, ভালো করেছো, খুব ভালো করেছো।
হুম,
হুম
আর দেখো কত আম কেটে নিয়েছি, তুমি খেতে থাকো।
হুম
আর কি কি দিয়ে সাজিয়ে দিয়েছি তুমি বন্ধুদিকে বলে দাও একবার।
এই তো এখন এটা বড় বড় চিংড়ি মাছ, এখানে তোমার রুই মাছের ন্যাজা, ভাতের রাউন্ডে আছে লঙ্কা, লেবু, আর এখানে এই যে বড় হচ্ছে পাবদা মাছ, মুরগির পোস্ত, অল্প করে পোস্ত।
হুম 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 আচ্ছা, পাবদা মাছ দেখলেন বন্ধুরা কোথায় ভুল করলো, কমপ্লেট মাছ।
ও হ্যাঁ, এটা পমপ্লেট, হ্যাঁ এটা পমপ্লেট মাছ,
হ্যাঁ, যাকগে বন্ধুরা, আমরা যত হলেও গরিব মানুষ, তাই আমাদের খাওয়া কম, বলা হয়তো ভুল হতেই পারে, আমরা কম খাই, আনন্দ বেশি থাকি।
পমপ্লেট। আচ্ছা, এটা হচ্ছে মুরগির লেগ, দুটো লেগ নিয়ে এসছি।
হুম হুম, তারপর এদিকে আসো।
হুম, আর এদিকে আছে খাসির মাংস, এই যে ডাঁটা, এই যে খাসির মাংস ডাঁটা, এই যে।
আচ্ছা, পায়েস তো খাইয়ে দিয়েছি, তাহলে আমার ছেলে এবার খেতে শুরু করুক। হ্যাঁ, খাও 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 খাও, খেয়ে কেমন রান্না হয়েছে, ডাঁটা কি ডাঁটা কি পুঁই শাকের ডান্ডা কি খাসির মাংস।
হুম, খাসির মাংসটাই তুমি খুব সুন্দর টেস্ট করো মা, যে কোনো জিনিসের থেকে দেখেছি।
হুম
হুম, দারুণ লাগছে।
হুম, থাকবে, খাও।
হুম, খাচ্ছি, তুমি একটু পরে আসবে।
হুম, বসে বসে তুমি খাও, আস্তে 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 খেতে থাকো।
হুম হুম ও
না, কেমন লাগছে রে রান্না বান্না?
হুম, সত্যি এরকম না হলে হয়। দেখি, হবে হবে একদম এক ফোঁটাও ছাড়ে না। তুমি রান্না করা সত্যি যেমন লেগ কিনে নিয়ে এসছি তেমনই লেগ আছে, একদম পুরো দারুণ দারুণ।
হুম
দাঁড়া এক মিনিট দাঁড়া, একটা মিনিট জাস্ট।
আজকে আমি কিছু বলবো না, সোমনাথ সব বলবে।
এটা এখনো টেস্ট করা হয়নি।
যেমন আমি সোমনাথকে মাঝে মাঝে ভালোবেসে তুই এর জায়গায় তুমি বলে বলি, তেমন আমার ছেলেও মাকে মাকে হুম আচ্ছা
এটা তুমি খাবে, আমি মুড়ো মুড়ো খাইনি। হ্যাঁ, মুড়োটা তুমি খাবে, আমি বডিটা দেখছি কেমন লাগে দেখি। ও দেখি দেখি দেখি, আহ সেই লাগছে।
হুম
হুম, ওরে কি বলবো, তুমি খাবে মা? খাবো খাবা খাবা খাবো খাবো।
না, বড় মাছ তো বাবা, দারুণ টেস্টি মাছটা, সোমনাথ আমাকে খাইয়ে দিয়েছে, খুব ভালো।
হুম, সত্যি কি যেন পম্প না পমপ্লেট, হ্যাঁ কমপ্লিট হয়ে গেছিল।
সোমনাথ আর কমপ্লিট।
আর হেভি লাগছে, হেভি লাগছে। হুম, পোস্তটা তো লাগছে না দাদা, একটু লেবু বলে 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 বলে
ও
এবার হেভি লাগে পুরো যা আছে।
কই দেখি লেবু বাগানা একটু সোমনাথ,
হ্যাঁ হ্যাঁ,
দেখি দেখি খেয়ে দেখি, তস হয়েছে না, ছেলের হাতে মাছ খেয়ে দেখি। সব দিন নিজে খাই, আর সোমনাথ খাই দিয়েছে লেবু মাখানা।
কেমন লাগে লেবু রান্নাটা বুঝলে মা? যদি বলা হয় সবচেয়ে ভালো কোনটা হয়েছে, সবচেয়ে ভালো এখানের মধ্যে আমি খেয়ে দেখলাম পমপ্লেট মাছটা ঠিক আছে, সব দিকে ভালো হয়েছে মুরগির লেগ।
হুম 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 আচ্ছা,
আর গোড়া চিরকালের মতো সলিড একদম দারুণ দারুণ, যেমন শক্ত তেমন
হুম সব দিকে ভালো হয়েছে মুরগির লেগ, তাহলে অত দামে খাসির মাংস গেল জলে।
না না তা না, খসা মাংসটা ভালো হয়েছে কিন্তু তবুও হেভি হয়েছে এটা।
ছিঁড়ো দেখি আরেকবার কেমন ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছ তুমি।
এই দেখো না
হুম
সত্যি এমন পুরো শক্ত আর একদম পুরো দেখো, এই দেখো নড়লেও খসবে না, কিন্তু খেলে পুরো নরম।
হুম
হ্যাঁ হুম, মানে একবার পুরো পারফেক্ট হয়েছে একদম পুরো, যাকে বলে।
আচ্ছা
হুম, এই দেখো খসছে না, খসবে না, কিন্তু খেলে পুরো খুবই সহ্য হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তুমি খেতে থাকো।
হুম,
বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার আসছি।
আবার আসছি পরের ভিডিওতে।
আচ্ছা
সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন।
আচ্ছা, যদি ভালো লেগে থাকে বাসন্তী এরকম নতুন নতুন ভিডিও পেতে তাহলে আপনার দিকে বলছি সাবস্ক্রাইব করে দিবেন। বাই।